বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ 21 বছরের এক যুবক দিলদার শেখ। নিখোঁজে 3 দিন হয়ে গেল, এখনও খোঁজ মেলেনি একমাত্র ছেলের, তাই কান্নায় ভেঙে পড়লেন বাবা। ঘটনা মালদা জেলার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের বাগবাড়ি লক্ষ্মীপুরের ঘটনা। নিখোঁজ হওয়ার ঘটনা জানিয়ে ইংরেজবাজার থানায় লিখিতভাবে জানিয়েছেন যুবকের পরিবার। পরিবার সূত্রে খবর, গত রবিবার দুপুর আনুমানিক 1টার সময় পরিবারের সাথে আত্মীয়ের বাড়িতে নিমন্ত্রণ খেতে যাওয়ার কথা, কিন্তু নাকি কেউ বা কারা তাদের ছেলেকে ফোন করে এবং তারপর আর আত্মীয়ের বাড়িতে যায়নি, রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় বলে খবর। অনেক খোঁজাখুঁজির পর খুঁজে না পেয়ে ইংরেজবাজার থানার দ্বারস্থ হন যুবকের পরিবার এবং ছেলে নিখোঁজ হওয়ার ঘটনা জানিয়ে একটি লিখিত অভিযোগে দায়ের করেন। এদিকে ঘটনা 3 দিন হয়ে যাওয়ায় আর অপেক্ষা করতে না পেরে কান্নায় ভেঙে পড়লেন বাবা। যুবকের বাবা লালু শেখ জানান, ছেলে বাড়ির কাছেই বাগবাড়ি স্ট্যান্ডে একটি টোটো গ্যারেজে মিস্ত্রির কাজ করতো। আমার ছেলে বাড়ি থেকে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যায়, আর খুঁজে পাচ্ছি না, আত্মীয়ের বাড়িতেও যায়নি। পুলিশ জানিয়েছে, এরকম একটি অভিযোগে পেয়েছি, ঘটনা তদন্ত চলছে।
একটার সময় বাড়ি থেকে বাড়ালছে, একটার সময় বাড়ালছে রবিবার বেলা 1টার সময় বাড়িয়ে ও মোবাইল নিয়ে গেছে, সব কিছু, বাইক নিয়ে গেছে।
কত তারিখ?
বাইক নিয়ে ও 1টার সময় বাড়িয়ে ও, আমি 3টার সময় ফোন করছি, সুইচ অফ ও থাকে। আমার ছেলে এখনও বাড়ি ফিরেনি। আর ওই জন্য আমি থানাতে কমপ্লেন জানাচ্ছি। পুলিশ অ্যাকশন নিয়েছে, লোক নিবে, ওদের ব্যাপার। কিন্তু আমি বাধ্য হয়েছি, আমার ছেলে ফিরে চাই। আজ 3 দিন হয়ে গেল, আমার ছেলেকে খোঁজ খবর নাই, কোনো ফোন নাই। আমি প্রশাসনকে চাই আমার ছেলে ফিরিয়ে পাই, আর আমার জানে আমার ছেলেকে ফিরিয়ে দেয়। আমি এখনও অবধি কোনো সাহায্য পাচ্ছি না। না, কারোর প্রতি কোনো সন্দেহ নাই। আমার ছেলে গেছে বেলা 1টার সময়। ও কোনো, আমার ছেলে কোনো ই নাই, কোনো দিন 1 ঘন্টা কার বাড়িতে থাকেনি। আমার ছেলে কোনো দিন কার বাড়ি চিনে না, ও মালদা শহরও ভালো করে চিনে না। ও গেল নিমন্ত্রণ খাবার নাম করে, ও বাড়ি ফিরে এসে ফির বাইক নিয়ে চলে গেল। এখন অবধি আমার ছেলে আর আমি খুঁজে পাচ্ছি না। আমার ছেলে, আমার একটাই ছেলে। আমি মেকানিক, টোটোর মিস্ত্রি আছে, ও মোটরের কাজ করে।
কোথায় কাজ করে?
এই আমাদের লক্ষ্মীপুর স্ট্যান্ডে ও গ্যারেজে কাজ করে আমার ছেলে। আমার ছেলে খুব সিরিয়াস হালত।
এরকম মনে হচ্ছে যে কেউ নিয়ে গেছে বা আর কিছু এরকম মনে হচ্ছে।
না, কেউ ওটা আমাদের বলতে পারছি না আমরা।
সেরকম তো বলতে পারছে না।
কিন্তু আমার ছেলে এসব অমনি কারো দুশ্মনী নাই, কিন্তু আমার ছেলেকে আমি ফিরিয়ে চাই। আমি পুলিশ প্রশাসনকে বলছি।
কি নাম
দিলদার শেখ।
আপনার? কি নাম?
আমার নাম লালু শেখ।
ছেলে বয়স কেমন?
21 বছর।
যেটা শুনলাম, আমি সোমবার সকালে শুনলাম যে এই দাদার ছেলে দিলদার শেখ নাম, রবিবার 1টা থেকে 1:30টার মধ্যে বাড়িতেই ছিল। কে ফোন করলো, কে ফোন করলো সেটাই বলতে পারবে না। ওই কথা বললো, তারপরে বাইক নিয়ে বেরোলো। বাইক নিয়ে বেরোনোর পরে তারপরে বাড়ি থেকে যাওয়ার পরে আর ফোন টোন নাই, ফোন সুইচ অফ। কালকে শুনলাম না কি যে ফোন লেগেছিলো, একবারে হ্যালো হ্যালো বলার পরে কেটে দিল ফোনটা, আর সুইচ অফ। এখন কোনো খবর পাওয়া যাচ্ছে না, কোথায় আছে, কী করছে, কোথায় আছে, এগুলো কেউ বোঝে না। সেদিন রাত্রে জিডি করে এসছে পুলিশে, এখন কিন্তু বাচ্চাটা, এখন ছেলেটা নেয়নি, বাচ্চাটা বা ছেলেটা পাওয়া যাচ্ছে না।
কোন থানায় জানিয়েছেন?
হ্যাঁ, ইংলিশ বাজার থানা।
ইংলিশ বাজার। এটা আমাদের গ্রামের মেম্বার।
যেদিন হারায় সেদিন রাত্রেই জিডি করেছে।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি ছেলেটা ফিরিয়ে, প্রশাসনের মাধ্যমে আমরা প্রশাসনকে অনুরোধ করবো আর ছেলেটাকে যেন খুঁজে বের করে দেয়।
কারোর সাথে চলে গেছে এরকম মনে হচ্ছে?
না, ওরকম তো জানা নেই।
কারোর প্রতি কোনো সন্দেহ?
না না, সন্দেহ নেই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।